যেদিন থেকে PathsSMP Season two start হয়েছে ওই দিন থেকে আমি ঠিক করে নিয়েছিলাম এই সার্ভারের সব থেকে রিচেস্ট, ওভার পাওয়ার না হয় বলতে পারো সব থেকে ডেডলিয়েস্ট প্লেয়ার আমিই হব। বাট আমার সব প্ল্যান মাটি করে দেয় এই দুইজন প্লেয়ার, কারণ সার্ভারের প্রথম দিনই আমাকে মেরে আমার কাছ থেকে দুইটা হার্টস নিয়ে নেয়। আর একটা Lifesteal এসএমপির জন্য হার্টস কতটা ভ্যালুয়েবল আইটেম সেটা হয়তো আপনারা সবাই জানেন। যেহেতু তারা আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই কেননা আমি আমার পথের কাঁটাকে ব্যবহার করি আমার প্ল্যান এক্সিকিউট করতে। অ্যান্ড ভিল্লা গ্যাংয়ে জয়েন করার পর আমার একটাই উদ্দেশ্য ছিল সবার বিশ্বাস জেতা, কারণ সবার বিশ্বাস যদি আমি একবার জিততে পারি তাহলে আমাকে ওভারপাওয়ার্ড হওয়ার প্ল্যান থেকে কেউ সরাতে পারবে না। এ কারণে আমি লেগে যাই আমার মতো গ্রাইন্ডিং করতে। অ্যান্ড অনেকক্ষণ গ্রাইন্ডিং করার পর ফাইনালি আমি কমপ্লিট করে ফেলি আমার full max out netherite armour. Okay, তো let's go, আমার এখানে full max out netherite armour done. And এরই সাথে আমি আমার প্ল্যানে এক ধাপ এগিয়ে গিয়েছি। যেহেতু এই কাহিনীর শুরু হয়েছিল হার্ট নেওয়া থেকে, তাই আমি ওই কাহিনীটা শেষ করব হার্ট নিয়েই। তারপর একদিন আমি যখন স্পনে যাই তখন আমার সাথে দেখা হয় বিল্লা গ্যাংয়ের একজন ওল্ড মেম্বার রোলেক্সের সাথে। হ্যালো রোলেক্স, কি অবস্থা? অনেকদিন পরে সার্ভারে আসলা, তাও আবার আহ, কিছু নাই তোমার কাছে। যে তুমি তো এই সার্ভারে কিছুক্ষণ টিকতেও পারবা না কেউ যদি আসে এখানে।
তাহলে তুমি কিছু স্টাফ দাও।
আচ্ছা, আমি তোমাকে স্টাফ দিব, বাট তুমি চাইলে তোমার হার্টগুলো কিন্তু ডিউপ করতে পারো, ঠিক আছে? ট্রিক্স আছে, ট্রিক্সের মাধ্যমে তুমি কিন্তু হার্টগুলো ডিউপ করতে পারবা।
কি ট্রিক্স?
তো তোমাকে আমি বলে দিই, তার আগে এক সেকেন্ড শোনো। তোমার যে পাঁচটা, আহ, তোমার কাছে তো এখন ম্যাক্স হার্ট আছে দশটা আছে, তো তুমি এখান থেকে আমার পাঁচটা দাও, আমি পাঁচটা তোমার ডিউপ করে দিতেছি, মানে পাঁচটা থেকে একটা দিব।
না ভাই, কেন আমার হাট আমি কেন তোমাকে দিব?
আরে দেও মিয়া, কিছু হবে না ভাই, আমার ট্রাস্ট করো, কিছু হবে না, দেও দেও পাঁচটা।
না ভাই।
ভাই পাঁচটাই তো, আমি তোমার পাঁচটা থেকে ছয়টা এক এক একটা একটা করে ডিউপ করতে হবে।
কেন? তোমার কাছেও তো অনেকগুলো আর্টস আছে,
আরে ভাই কথা বোঝে না।
তোমারগুলো দিয়ে ট্রাই করো।
আরে ভাই আমি আ- ভাই এটা নি- আচ্ছা তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার দিয়ে ট্রাই করতে পারো,
আচ্ছা ঠিক আছে, বাট কোনো প্রবলেম হলে?
সমস্যা নাই, তুমি আমার দাও। আরে আমরা তো টিমমেটই না, বিল্লা গ্যাংয়েরই তো মেম্বার আমরা, তাই না? দাও। এখানে আমি ট্রাই করতেছিলাম রোলেক্সকে ম্যানিপুলেট করে ওর কাছ থেকে আগে থেকে পাঁচটা হার্ট উইথড্র করিয়ে রাখতে। অ্যান্ড গেস what,
এই
ইয়েস, এখানে সে পাঁচটা হার্ট উইথড্র করে ফেলে। অ্যান্ড শুধু উইথড্রই না, সে আমাকে এই পাঁচটা হার্ট দিয়েও দেয়। অ্যান্ড আমি এটা এক্সপেক্ট করি না কখনো যে এত তাড়াতাড়ি সে ম্যানিপুলেট হয়ে যাবে, বাট যেহেতু একবার হয়ে গিয়েছে তো <laughs> রোলেক্স, এটা একটা lifesteal সার্ভার, আর এখানে হার্ট কতটা ভ্যালুয়েবল আইটেম সেটা কি তুমি ভুলে গিয়েছো?
মানে?
হোয়াট?
এখন তোমাকে আমার হাত থেকে দেখি কে বাঁচায়। রোলেক্স, ওয়েট ওয়েট ওয়েট, আরে যায় না, ওয়েট, শোনো শোনো, তোমার কাছে কয়টা?
মেরো না, আমার কাছে বেশি হার্টস নাই, ব্যান হয়ে যাবো তো।
চারটা হার্ট আছে। ওকে, এখন হয়েছে সমান সমান, পারফেক্ট।
আমার সাথে এমন কেন করলো? আমার কি দোষ?
ওকে রোলেক্স, তো তোমার এখানে কোনো ভুল ছিল না, তোমার একটাই ভুল ছিল যে তুমি বিল্লা গ্যাংয়ের টিম মেম্বার। তারপরেও আমি তোমাকে কিছু এখানে ডায়মন্ড দিতেছি যাতে তুমি এসএমপিতে অ্যাটলিস্ট সার্ভাইভ করে থাকতে পারো, আর কখনো আমার সামনে পড়ার মতো ভুলটা করো না। আমার সামনে যদি আমি তোমাকে আরেকবার দেখি তাহলে কিন্তু আর তিন হাটে রাখবো না, একদম সার্ভার থেকে ডাইরেক্ট ব্যান করে দিব। এন্ড এরপর আমি গিয়ে মাহিনের কাছ থেকেও কিছু হার্টস কালেক্ট করি। আরিয়ান ভাই, আমি এখানে এসেছি আপনার কাছ থেকে একটা হেল্প নেওয়ার জন্য, আপনি কি আমাকে হেল্প করতে পারবেন?
হুম, আচ্ছা ঠিক আছে, করবো নে।
এখানে আমি আরিয়ান ভাইকে ট্রাস্ট করে ওনাকে সব কিছু বলে দেই যাতে উনি আমার প্ল্যানে হেল্প করতে পারেন।
হ্যাঁ হ্যালো সাইকো, কি করতেছো?
ও হ্যালো মাহিন, তেমন কিছু তো করতেছি না, কেন কি হয়েছে?
আমি একটা বেস পাইছি বুঝছো, ওখানে অনেক লুট আছে, আমার একার পক্ষে লুটা সম্ভব না, তুমি কি আমার সাথে একটু যেতে পারবা?
হুম, যাওয়া যায়, কিন্তু দূরে নাকি অনেক?
আরে একটু দূরে আছে, ওই যে প্রায় তিন চার হাজার ব্লক ওরকম দূরে।
ওকে নো প্রবলেম, চলো যাওয়া যাক একসাথে। গাইস, আগে ভিডিওটা অনেক ইন্টেন্স হতে যাচ্ছে, বাট তোমরা এখন যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি আমি only fifty like, I hope তোমরা কমপ্লিট করে দিবা। অ্যান্ড মাহিনের কথা অনুযায়ী আমি ওই জায়গায় চলে এসেছিলাম যেখানে ওই বেসটা ছিল, বাট I think আমার এখানে আসাটাই সব থেকে বড় ভুল ছিল। গাইজ, আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটা হলো একটা অ্যাপ্লিকেশন ভিডিও entity smp এর জন্য, and this is my application for entity S M P season two. I hope তোমাদের কাছে ভালো লাগছে। Anyways, enjoy the video. হুম, আসতেছি, ওয়েট। ওকে, এসে পড়ছি। হোয়াট মাহিন, এটা কি ব্রো? ইয়েস, মাহিনের কথা এখানে এসে আমি অনেক খারাপভাবে এই ট্র্যাপে ফেসে গিয়েছিলাম, আর আমার হাতে কোনো রাস্তাও ছিল না এই ট্র্যাপ থেকে এসকেপ করার মতো।
জাইকো, তুমি কি জানো তোমাকে এখানে কি জন্য আনা হয়েছে?
কেন ভাই, কি হয়েছে?
আমি সব মেম্বারদের হার্ট কালেক্ট করতেছি।
তোমার যদি আমার হার্ট লাগে তাহলে তো তুমি আমাকে এভাবে বলতে পারতো, আমি তোমাকে ডাইরেক্ট হার্ট দিয়ে দিতাম।
আরে জাইকো, এভাবে হার্ট নিয়ে কি মজা আছে নাকি?
মানে কি
তুমি ওটা বুঝবা না,
মাহিন, আমি সব বুঝতে পারতেছি, এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, তুমি আমাকে বিট্রে করতে চাইতেছো না?
ওইটা সঠিক সময় আসলেই তুমি বুঝে যাবা।
বাট মাহিন, তুমি কি এটা জানো, তুমি এখন চাইলেও আমাকে মারতে পারবে না এখানে, আর আমি এখান থেকে চাইলেই দুই সেকেন্ডের মধ্যে এসকেপ করতে পারি।
ওয়েল, তাহলে তুমি এসকেপ করে দেখো এখান থেকে।
Okay, as you wish now. <laughs> What what the Aryan ভাই, এক সেকেন্ড, don't tell me কেন ভাই বিট্রে করছে আমাকে। Shit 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 shit, no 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 ভাই, one v three situation, no bro, shit, আমার টোটেম টোট, আবে ইয়ার আরিয়ান ভাই কেন? শেট, সবাই এক সাইডে, নো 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 নো, তিন হাট তিন হাট, না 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 ভাই গেছি আমি, আমার এখানে তো একে হিট লাগতেছে না এটার জন্য ব্রো। শেট ভাই, ব্রো আমার নেট চলতেছে না। What the no no no, আবে ইয়ার আরিয়ান ভাই কেন? What the hell ভাই, যাকে এতটা ট্রাস্ট করে আমি আমার সব প্ল্যান বলে দিয়েছিলাম, শেষমেশ সেই কিনা আমায় বিট্রে করে দিল। হয়তো উনি আমাকে এখনো ভালো করে চিনেন নাই। I am the king of psychopath, আর আমি আমার Revenge নেওয়ার জন্য যা খুশি করতে পারি।